আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা করব আল্লাহ পাকের একটা নাম ইয়া রহমান এর ফজিলাত। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর এ নামটি 100 বার করে পাঠ করবে, তার মনের সর্বপ্রকার অলসতা ও নিষ্ঠুরতা ও ভুলভ্রান্তি দূর হয়ে যাবে, যাবতীয় অসৎ কাজ হতে হেফাজতে থাকবে। পবিত্র নামটি জাফরান দ্বারা কোনো চরিত্রহীন লোকের ঘরে হেফাজত করে রাখলে তার মধ্যে লজ্জাশীলতা আসবে এবং দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের এই নামটা আমল করার ইনশাআল্লাহ।